Hello guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, কিন্তু আমি একদমই ভালো নেই। কারণ একটা জিনিস জানি না তোমাদের সাথে হয় কি হয় না জানি না, কিন্তু আমার সাথে ঘটেই চলেছে এরকম একটা ব্যাপার। তো কোথাও যদি যাওয়ার প্ল্যান থাকে, মানে প্রিপারেশন নিয়ে রাখি যে আমি এই টাইমে বেরোবো, এই ট্রেনটা ধরবো, তো জানি না কেন আমার সাথে এরকমটা হচ্ছে। তো কোথাও যাওয়ার প্ল্যান থাকলে রাতে তো ঘুম আসে না। তো আজকে রাতে একটা বাজে একটা স্বপ্ন দেখে আমার ঘুমটা তো বারোটা বেজেই গেছে। তো তিনটের সময় ঘুম ভেঙেছে, তারপর শুয়েই ছিলাম, সেরকমভাবে ঘুমাতে পারিনি। কিন্তু তারপর উঠে সব কিছু কমপ্লিট, তারপর থেকে শুরু হলো বৃষ্টি। এখনো অনবরত বৃষ্টি হয়েই চলেছে। একটা ট্রেন মিস করেছি, যাই হোক এর পরের ট্রেনটা একদমই মিস করবো না, বলেই দিয়েছি বাড়িতে যে আমি ওই পরের ট্রেনটা ধরবোই। খুব খারাপ লাগছে আমার যে ওই ট্রেনটা আমি ধরতে পারলাম না, টাইম মতো পৌঁছাতে পারবো না। যাই হোক, কিছু করার নেই, বৃষ্টি এটা তো যাই হোক, এটা তো আর আমাদের নিজেদের হাতে না, ভগবানের হাতে, তো এটা তো হবেই, তো হোক। কিন্তু এরপর আমি যাব, আর এখনো রেডি হইনি, কিন্তু চান দান করে পুজো দিয়ে আমি পুরো রেডি, শুধু ড্রেসটা পরা বাকি আছি। তো চলো একবার ড্রেস পরে স্টেশনে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে, আর কোথায় যাচ্ছি তোমাদের সাথে পুরোটা শেয়ার করবো। তো এতটা এক্সাইটেড ছিলাম যে ভিডিও করতেই ভুলে গেছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। Tata, bye bye.